যে সেট আপটা তৈরি হচ্ছিল যে মা কালী ক্যাবিনেটে, ঠিক আছে, ওই সেট আপটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে। আজকে তার টেস্টিং হচ্ছে। হুম, তো টেস্টিং ভিডিও মানে অনেকজন দেখতে এসছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এদিকেও অনেকজন আছে।
সবাই এসেছে বলে
তো এই মুহূর্তে মানে টেস্টিং ভিডিও দেখার জন্য দাঁড়িয়ে আছি, ঠিক আছে। পুরো মাল ফাল সব কিছু বাঁধা হয়েছে। আমি এখানটা পিছন সাইডে আছি, আমি সামনের সাইডে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এর হচ্ছে এই সামনের লুকটা এরকম, ঠিক আছে। দুটো র্যাক আছে আর ওই যে পপগুলো আছে দেখতে পাচ্ছেন। তো এক্ষুনি টেস্টিং আরম্ভ হবে। তো তার আগে আমি মেশিন সেট আপগুলো দেখা দেখিয়ে দিই কী কী মেশিন সেট আপ চলছে, ঠিক আছে। তো ভিতরে মেশিন সেট আপ আছে, হুম, তো মেশিন সেট আপে কী কী আছে আমি সেটাও আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো এদিকে নিচে আছে, সবার নিচে আছে ডট মেশিন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ডট। তারপরে সি কুড়ি, তারপরে এটা তো জানেন,
ওটা সব লোক জানে, ওটা দেখিয়ে দেবে নি।
তো এটাও তো জানেন, এগুলা সব কিছু। আর এদিকে আরেকটা আছে, ঠিক আছে, এটা আছে পাঁচশো মেশিন, স্ট্রেঞ্জারের পাঁচশো মেশিন আছে, ঠিক আছে। এটাতে এটাতে দাদা কি চলছে? এটাতে র্যাক চলছে। আর এই সি কুড়ি মনে হয় ব্যাস দুটো চলছে তো।
ব্যাস দুটো
আর ইনি মালিক বাবু দেখতে পাচ্ছেন। মালিক বাবু কিছু বলবেন? আপনাকে কীরকম লাগছে?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে?
হুম,
হুম, তো টেস্টিংয়ের পর রেজাল্ট হবে নাকি যে কীরকম আপনি যে এত কষ্ট করে বানিয়েছেন, ঠিক আছে।
কীরকম মানে এটা দর্শক বিচার করবে,
তা আচ্ছা, আর আপনিও যে এত কষ্ট মেহনত করেছেন, ঠিক আছে, তো আপনাকে কীরকম লাগছে বলুন?
আমাকে খুব খুবই গর্বিত লাগছে।
ঠিক আছে, আচ্ছা। আর দর্শকদের কিছু বলতে চান?
না না,
আর যদি কেউ বানাতে যদি চান তো কিছু যদি দর্শকদের জন্য যদি বলতেন কিছু।
যদি চায় তাহলে আসতে পারে।
আগে থেকে অর্ডার দিতে হবে,
হ্যাঁ, আগে থেকে অর্ডার দিতে হবে, তবে বানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই দুটো মাল করতে তাও কত পড়লো?
ওটা পরে ভিডিওতে জানিয়ে দেবো কত খরচ
পরে ভিডিওতে।
আচ্ছা, তো যেটা আপনারা শুনলেন, ঠিক আছে, যে পরের ভিডিও জানিয়ে দেবে।
হয়েছে।
তো বেশি কথা বলবো না, মালটা চালু করি, ঠিক।
दुखी करें। हम आप लोगों के मनोरंजन के लिए ही आए हैं।
बेटा, मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना। बाद में कोई पूछे कि वो डीजे वाला कौन था तो छाती ठोक के मेरा नाम बता देना।
D J D M Remix सात माइल से। लोग हमको प्यार से
Power music dot in dot in.
कहते हैं।